উত্তেজিত হয়ে যায়। আপনাদের কাছে বিনীত প্রার্থনা থাকবে, এই ধরনের ভুল যদি আমরাও করে থাকি বা তারাও যদি করে থাকে, এই ভুলগুলাকে হাইলাইটস করবেন না, বরঞ্চ সুন্দরভাবে এটাকে মাটিতে মিলিয়ে দেবেন, যাতে করে আমাদের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি না হয়, কোনো উত্তেজনার সৃষ্টি না হয়।
সেটাকে হাইলাইট করবেন। বাহ!
একটু আগেই আমাদের যে প্রেসিডেন্ট মিশা বলেছে যে আমরা আসলে একটি পরিবার, একটি পরিবার।
এক
আমি ছোট্ট একটি কথা বলতে চাই।
জি।
ওয়ার্ল্ড কাপ যখন হয়, এই ফুটবল আর ক্রিকেট, আমি ফুটবলের কথা বলছি, আমার ফ্যামিলিতে আমরা পাঁচটা ভাই, আপনারা জানেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল রানা ভাইয়া, উনি এক দল করতেন, আমি এক দল করতাম, আমরা দুই ভাই করতাম ব্রাজিল, এক ভাই করতো আর্জেন্টিনা, এক ভাই করতো জার্মানি।
জি। জি।
এরকম আমাদের মধ্যে মতানৈক্য থাকতেই পারে।
জি।
আমাদের এখানে যে ইলেকশনটা হচ্ছে, আমাদের ভিতরে একটি অন্যরকম ইলেকশনের আগে একটা মতানৈক্য থাকতে পারে, বাট আফটার নাইনটি, উনিশ তারিখের পরে কিন্তু আমাদের কোনো রকম বিভেদ বা বিভাজন থাকবে না, এটা অলরেডি কিন্তু মিশা বলে দিয়েছে। তো আপনারা যদি সেইভাবে, আমি বিশ্বাস করি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া অত্যন্ত শক্তিশালী, এবং আমরা পড়েছি ছোটবেলা থেকেই, pen is mightier than the sword, আমরা সারা জীবন শুনেছি এবং জানি। সো আপনারা যদি সেই দিকে একটু দৃষ্টিপাত করেন, আমি মনে করি যে আমাদের এবার ইলেকশনটা অনেক সুন্দরভাবে হওয়া সম্ভব। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব, কোনোভাবে আপনারা বিশ্বাস করেন তো, আমরা মানুষ, ওনারাও মানুষ, যে কোনো সময় একটা ভুল হয়ে যেতে পারে। আমার আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেই নেগেটিভ শব্দগুলোকে হাইলাইটস না করে সেটাকে মাটি চাপা দিয়ে সুন্দর কলাকৌতুকগুলোকে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কটা আমাদের থেকে যায়। আমরা একটু আগে যখন নমিনেশন পেপার সাবমিট করে বেরোচ্ছি তখন দাঁড়িয়েছিল, ঢুকে প্রত্যেকের সাথে হাতে হাত মিলিয়েছি, ছেলেদের সাথে প্রত্যেকের সাথে বুক মিলিয়ে তারপর কিন্তু এখানে এসেছি। আমি এটাই প্রমাণ করতে চেয়েছি আমরা সকলে, আমরা উনিশ তারিখ পর্যন্ত আমি ব্রাজিল করি, ও হয়তো বা জার্মান করে, এই জন্য খেলার জন্য আমরা দুই দলকে সাপোর্ট করে জেতাবার চেষ্টা করব।
আমরা সবাই এক। এক, হ্যাঁ।
That's it, but after that will be brothers, আমরা সবাই ভাই বোনই থাকবো। ধন্যবাদ।